নমস্কার বন্ধুরা, রুবির হোম কিচেন উইথ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো tometo chutney. তো চলুন আমি কিভাবে tometo চাটনিটা বানাচ্ছি আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে আমি প্রায় 1 কেজির কাছাকাছি tomato নিয়েছি, আর এখানে নিচ্ছি কাজু, কিশমিশ, চেরা কাঁচা লঙ্কা, খেজুর, আমসত্ত্ব। আপনারা যদি কিছু অ্যাড করেন তবে অ্যাড করে নিতে পারেন। এরপর সমস্ত tomato গুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর আমি এই tomato গুলোকে ছোট বড় যে কোনো আকারে আমি কেটে নিচ্ছি, কারণ মিক্সিং জারের মধ্যে এটা আমি পেস্ট বানিয়ে নেব। এইভাবে সমস্ত tomato গুলো ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এরপর আমি এটি মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো চলুন বন্ধুরা, আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। দেখুন এইভাবে পেস্টটা বানিয়ে চাটনিটা আমি তৈরি করে নেব। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াইটা চাপিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। এরপর দিয়ে দেব প্রায় 2 টেবিল স্পুন মতো ঘি, আর দিচ্ছি এখানে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা। এরপর দিচ্ছি কালো জিরে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখবো এর থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, তারপরে আমি দিয়ে দেব tomato পেস্টটা। এরপর tomato পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে tomato টা বা চাটনিটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ tomato টা প্রচুর পরিমাণে ফুটবে, তা সাবধানে নাড়াচাড়া করে নিন। আমি গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি। দেখুন কিভাবে জল বেরিয়ে আসছে। হাই ফ্লেমে আমি ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। নেওয়ার পর আরও খানিকটা জল বেরিয়ে এসছে। এরপর আমি এখানে দেব অল্প পরিমাণে লবণ। যেহেতু একটু মিষ্টি, তাই এখানে লবণের পরিমাণটা অল্প পরিমাণে দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণে। এরপর দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। tomato চাটনিটা সুন্দর কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম হাফ টিস্পুন মতো। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে আমি 1.5 বাটি মতো চিনি ব্যবহার করছি, প্রায় 300-400 গ্রাম মতো। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন বা কম মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর দেওয়ার পর আরও খানিকটা ফুটিয়ে নেওয়ার পর কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশ দেওয়ার পর দিয়ে দিলাম এখানে খেজুরগুলো। খেজুরটা দিয়ে দিয়েছি এবং ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো এখানে আমসত্ত্ব। কিছুটা পরিমাণ আমসত্ত্ব রেখে দিলাম, নামানোর আগে দিয়ে দেব। এরপর দিয়ে সমস্ত জিনিসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর ফুটিয়ে নিয়ে এবার গ্যাসটাকে কমিয়ে দেব। দেখুন বন্ধুরা, চাটনি মোটামুটি রেডি হয়ে এসেছে। আর দিয়ে দেবো এখানে চেরা কাঁচা লঙ্কা দুটো। এরপর দিয়ে দিচ্ছি, রেখে দিয়েছিলাম যে আগে আমসত্ত্বগুলো, সেগুলো এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেব সুন্দর গন্ধ আসার জন্য। এবার দিয়ে ভালো করে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দেখে নেব নুনটার মিষ্টিটা ঠিক আছে কি না। তো চলুন বন্ধুরা, একদম ঠিকঠাক আছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।